আজকে রান্নাঘরে একেবারে রাজকীয় আমেজ, because guess what, আজকে রান্না করছি পমফ্রেট ফিশ কারি। একটুখানি ট্র্যাডিশনাল, একটুখানি ক্লাসি আর একদম ঘরোয়া স্টাইলে কমফোর্ট ফুড। আরে টেনশন নিও না, রান্নাটা খুবই সিম্পল। চলো শুরু করা যাক। মাছগুলোকে আগেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার জাস্ট তেলে ফেলে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে রাখবো। এবার অন্য একটা প্যানে সাদা তেল গরম করতে দেবো অ্যান্ড তার মধ্যে তেল গরম হয়ে গেলে গোটা জিরে, অল্প গোটা গরম মশলা দিয়ে দেবো। ওহো সরি, বলতে ভুলে গেছিলাম, আগে থেকে একটু পেঁয়াজ আর টমেটো পেস্ট করে অবশ্যই রেখো। যাই হোক, এবার আমি করে রাখা পেঁয়াজের পেস্টটাকে দিয়ে একটু হালকা করে কষাবো। কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দেবো টমেটোর পেস্টটা, সেটাকেও এবার ভালো করে দু তিন মিনিট ধরে কষিয়ে নেব। দু মিনিট ধরে পুরো মশলাটা আমি কষাতে থাকবো। কষাতে কষাতে যখন অল্প একটু তেল বেরানো শুরু করবে তখন তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি। নুন আর চিনিটা আমি আগে দেবো না, কারণ আগে দিলে একটু জল বেরিয়ে যায়, তার জন্য আমি নুন আর চিনিটা একটু পরেই অ্যাড করেছি। প্রায় কষানো শেষের মুখে এবার দিয়ে দেব এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, দিয়ে আবার ভালো করে পুরো মিশ্রণটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, দিয়ে ভালো করে পুরো মশলাটাকে আবার কষাতে শুরু করব। অনেক সময় কি হয়, কষতে কষতে না একটু কড়াইয়ের মধ্যে লেগে যায়, তখন অল্প একটু জল তোমরা ব্যবহার করতে পারো। আমি একদমই তেল ইউজ করি না, কারণ কাঁচা তেল দিলে একটা কাঁচা তেলের গন্ধ বেরোয়, তাই আমি অল্প জলের ছিটে বা একটু জল দিয়ে আমি কষতে থাকি। এবার ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দেবো। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার যে যেরকম মতো গ্রেভি খাবে সেই অনুপাতে জল দেবে। আমি যদিও একটু মাখা মাখা খেতে পছন্দ করি, তোমাদের যদি ইচ্ছে হয় যে একটু ঝোল ঝোল খাবে তাহলে সেই পরিমাণ মতো জল দিও। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে দেব। কাঁচা লঙ্কা দিয়ে ঢাকার পর না একটা মারাত্মক ফ্লেভার চলে আসে। তাছাড়া কাঁচা লঙ্কা না দিলেই নয়, কারণ ঝালটা না থাকলে তো বাঙালির মন ভরে না, তাই না? আবার কি, এবার ঢাকা দিয়ে তিন মিনিট রেখে দেবো।
ব্যাস, গ্রেভি আমার ডান। এবার জাস্ট মাছগুলোকে তার মধ্যে ছেড়ে দেবো। বুঝতে পারছি খিদে পেয়ে গেছে, বাট আর বেশিক্ষণ লাগবে না। এই তো দু তিন মিনিট মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিলেই হয়ে গেল আমাদের রাজকীয় ঘরোয়া স্টাইলের pomfret curry. By the way, ভাতটা বসাতে ভুলে যাওনি তো? বৃষ্টি ভেজা দুপুরে গরম ভাতের সাথেই পমফ্রেট কারি মন্দ যায় না কিন্তু। যাই হোক, ঘরে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু কেমন লাগলো তোমাদের। টাটা।